Welcome to our channel Life's Easy. আরও নতুন নতুন টিপস পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন।
কখন কি পোশাক পরবেন? ঋতুর সাথে সাথে আমরা আমাদের পোশাকের পরিবর্তন করি। এটা ছেলে এবং মেয়ে উভয়ই করে থাকি। আমরা সবসময় চাই যে ঋতুই হোক না কেন সেটা যেন আরামদায়ক পোশাকের সাথে ফ্যাশনেবল হয়। আমরা আরামদায়ক পোশাকের জন্য কেউ ফ্যাশন হাউসে যাই, আবার কেউ দর্জি দোকান থেকে সুতি বস্ত্র তৈরি করি। শুধু পোশাক পরলে সেটি আপনার জন্য আরামদায়ক ও ফ্যাশনেবল হবে না। ঋতুভেদে পোশাকের রঙের অনেক গুণ রয়েছে। আমরা অনেকে হয়তো জানি না কোন সময়ে কোন রঙের পোশাক আমাদের পরা উচিত। ঋতুভেদে সঠিক রঙের পোশাক বেছে নেওয়াটাই জরুরি। কখন কী রঙের পোশাক পরা উচিত তা জেনে নেই এখনই। শীতকাল। শীতকালে লাল, হলুদ, উজ্জ্বল সবুজ অথবা নীল রঙের পোশাক পরিধান করা উচিত, কারণ এগুলো আপনাকে গায়ে গরম অনুভব করতে সাহায্য করবে। গরমকাল। গরমকালে হালকা রঙের যে কোনো পোশাক ভালো। এ সময় আপনি বেছে নিতে পারেন সাদা, হালকা গোলাপি ও নীল রঙের পোশাক। বসন্তকাল। বসন্ত ঋতুতে মন থাকে একটু উৎফুল্ল, তাই এ সময় আপনি বেছে নিতে পারেন গোলাপি, হলুদ, আকাশি অথবা সবুজ রঙের পোশাক। বর্ষাকাল। বর্ষার সময় গাঢ় রং বেছে নেওয়া ভালো। বৃষ্টির মৌসুমে মন রাঙাতে গাঢ় রঙের কোনো বিকল্প নেই। এতক্ষণ আমরা জানলাম কোন ঋতুতে কোন ধরনের পোশাক পরিধান করতে হয়। এখন আমরা জানব বিভিন্ন অনুষ্ঠানে কী ধরনের পোশাক পরলে আমাদেরকে সুন্দর দেখাবে। আমরা বিভিন্ন অনুষ্ঠানে যাওয়ার জন্য একটু সুন্দর করে সাজতে চাই, আর জাঁকজমক পার্টির জন্য হালকা মেরুন, গাঢ় ধূসর, ম্যাজেন্ডা, সিলভার, বটল গ্রিন এবং গাঢ় গোলাপি রঙই ভালো মানায় আমাদের। দিনের বেলার অনুষ্ঠানে আপনি পরতে পারেন হালকা রঙের পোশাক। সবচেয়ে ভালো মানায় হলুদ, আকাশি, হালকা কমলা কিংবা হালকা গোলাপি। আমাদের সকলেরই বন্ধু আছে। বন্ধুদের সঙ্গে বেড়াতে গেলে হালকা রঙের পোশাক বেছে নিতে পারেন। হালকা রঙের গাঢ় প্রিন্টও পরতে পারেন। প্রিয় মানুষটির সঙ্গে সময় কাটাতে যাবেন, বেছে নিতে পারেন সাদা, হালকা সবুজ, হলুদ, ক্রিম কালার কিংবা লালের কোনো শেড। রাতের অনুষ্ঠান হলে গাঢ় রং ভালো মানাবে। গ্লিটার দেওয়া পোশাকও বেছে নিতে পারেন।
অফিসে যাওয়ার সময় কোন রঙের পোশাক পরবেন তা বুঝে উঠতে পারেন না? অফিসের জন্য সাদা, ক্রিম, ধূসর, হালকা গোলাপি অথবা স্কাই ব্লু রং বেছে নিতে পারেন। পোশাকই আমাদের সৌন্দর্যকে দ্বিগুণ করে। সুতরাং কোন সময় কোন রঙের পোশাক পরতে হবে সেটা বেছে নেওয়া সৌন্দর্যের জন্য অনেকটা গুরুত্বপূর্ণ। আশা করি আমাদের এই ভিডিওটি আপনাদের সঠিক পোশাক পছন্দ করতে অনেকটা সাহায্য করবে।
ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। এখনও সাবস্ক্রাইব না করে থাকলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।